তা আবার আমার খাত বলতেছিল আমি কাইটাবে চলছি ভাই আমি পোরা খেতে দরছি আ না মাসporte porte কোpale চৌরা পড়ে গেছে গেছে তারপরে মন হয় না আমি গরিম মানুষের ভালোবাসি এই কথা ধরে গো আমার ভালো লাগে না ওই আমি ধরে সঞ্চাল করি আমারে তাড়াইবো কি কি জুতির 万大的爱河。

বা তোর আমার দান তোর খেতে গেছাল হেনন না কাইটা নিসা এখন তোর বউ জরের মধ্যে আমার মট এটা আমার আইছে রে আইছে এখন না পারবি না এই জমি তারি নয়ে পয়লা দাদা দাদা হ্যাঁ

আচ্ছা ক কি কৈছা